দখলদার ইসরায়েলি কর্তৃক ফিলিস্তিনের নিরীহ নিরস্ত্র নারী শিশুসহ মুসলমানদের উপর বর্বরোচিত হামলা এবং পৈশাচিক গণহত্যার প্রতিবাদে বৃহস্পতিবার 10 এপ্রিল বিকাল 4টায় শিববাড়ি জিয়া হল চত্বরে খুলনা মহানগর বিএনপি আয়োজিত বিক্ষোভ মিছিল সর্বাত্মক সফল করার লক্ষ্যে খানজাহান আলী থানা বিএনপির প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। বুধবার 9 এপ্রিল বিকাল 5টায় ফুলবাড়িগেট দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত এ প্রস্তুতিমূলক সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি কাজী মিজানুর রহমান। বিক্ষোভ মিছিল সর্বাত্মক সফল করার লক্ষ্যে আয়োজিত এ প্রস্তুতিমূলক সভায় বক্তৃতা করেন সংগঠনের খানজাহান আলী থানা কমিটির সাধারণ সম্পাদক আবু সাইদ হাওলাদার আব্বাস সহ সংগঠনের থানা, ইউনিয়ন এবং ওয়ার্ড কমিটির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
ওই সমস্ত মায়ের দিকে তাকিয়ে, ওই সমস্ত ভাইয়ের দিকে তাকিয়ে, ওই সমস্ত বোনদের দিকে তাকিয়ে আমাদের প্রিয় নেতা, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উপলব্ধি করেছেন যে ওই মুসলমানদের পাশে আমরা মুসলিম দল বিএনপি রাজপথে থাকা উচিত, তাদের জন্য প্রতিবাদ করা উচিত, তাদের জন্য সাহায্য করা উচিত, তাদের জন্য প্রয়োজনে যুদ্ধ করা উচিত। তাই আমরা বিএনপি সারা বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছে, আগামী দিনে ওই সমস্ত মুসলিম, ওই সমস্ত নিরীহ মা বোনদের জন্য, তাদের দুঃখের সমবেদনা জানানোর জন্য আমরা সকাল সকাল এখান থেকে গাড়িতে বা ট্রাকে রওনা হয়ে আমরা শিববাড়ির মোড়ের কিছু আগে নেমে আমরা একসঙ্গে মিছিল দিয়ে যাবো।
সমান অধিকার প্রতিষ্ঠা করার জন্য ভারত সরকারের কাছে বিনীত আহ্বান রাখি। কারণ মুসলমানদের গায়ে হাত দিলে, মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠানে হাত দিলে সেটা আমাদের লাগবে। আমরা সহিংসতা চাই না, আমরা শান্তিতে বসবাস করতে চাই। ভারতের এই কর্মকাণ্ডের তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং আগামীকাল সর্বস্তরের জনগণকে ঐতিহাসিক শহীদ জিয়া হলের সামনে উপস্থিত হওয়ার আবেদন রেখে।